সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গত কিছুদিন আগে আমাদের হলের সব সদস্য মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের হলের পিছনের সাইড পরিষ্কার করার মাধ্যমে সেখানে ফুলের বাগান করব। তো যেই ভাবা সেই কাজ, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমরা স্বতঃস্ফূর্তভাবেই সেখানে সবাই অংশ নিয়েছিলাম। হলের সকল বর্ডারের পাশাপাশি মামারাও সেখানে অংশ নিয়েছিলেন। প্রথমে আমরা মনে করেছিলাম আমরা একদিনের ভিতরে কাজ শেষ করে ফেলবো, কিন্তু না, জায়গাটাতে প্রচুর ময়লা জমে থাকায় আমাদেরকে 2 দিন সময় নিতে হয়েছিল। জায়গাটাতে প্রচুর ময়লা এবং পানি জমে থাকার কারণে এখান থেকে প্রচুর মশার জন্ম নিত। আমি আমার বন্ধু সানিকে ভিডিও করতে দিয়েছিলাম, তো সে ক্যামেরা উল্টো করে ধরে ভিডিও করছিল। তো আমি পাল্টাপাল্টি করে কাজ করছিলাম, একবার কোদাল দিয়ে বস্তার ভেতর ময়লা তুলে দিচ্ছিলাম এবং আরেকবার বস্তা ধরে নিয়ে নির্দিষ্ট স্থানে ফেলে দিয়ে আসছিলাম, যাতে আমার এনার্জি বেশি লস না হয়। তো আলহামদুলিল্লাহ আমরা সকলেই কাজে হাত লাগিয়েছিলাম, যাতে করে আমরা জোহরের আজানের আগে কাজটা শেষ করতে পারি এবং খাওয়া দাওয়ার পর আমরা একটু বিশ্রাম নিতে পারি। তো আমাদের মাঝে আমার বন্ধু নাইম প্রচুর কাজ করছিল। তো কাজের ফাঁকে আমরা একটু জিরিয়ে নিচ্ছিলাম। তো এদিকে আফরাদ ভাই আমাদের সবার জন্য মোজো নিয়ে এসেছিলেন, যেটার প্রয়োজন আমরা সবাই অনুভব করছিলাম। তো সবাই মিলে মোজো ভাগ করে খাওয়ার পর আমরা আবার কাজে নেমে পড়লাম। তো আমি আগেই আপনাদেরকে বলেছি একদিনে কাজটা শেষ করা সম্ভব না। তো একদিনে যতটুকু কাজ শেষ করা যায় ততটুকু শেষ করে আমরা মৎস্য খামারের পুকুরের দিকে রওনা হয়েছিলাম গোসল করার জন্য। সবাই মিলে একসাথে গোসল করার মজাটাই আলাদা। আমিও বহুদিন পরে এইভাবে পুকুরে নামার পর ঝাপাঝাপি করেছিলাম প্রচুর। তো এক পর্যায়ে আমার কান দিয়ে পানি ঢুকে যায়। তো আমাদের সাথে ছোট ভাইরাও এসেছিল গোসল করার জন্য। তো তারপর আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা একটা সাঁতার প্রতিযোগিতা করব ছোট এবং বড়দের মাঝে, দেখি কারা জিতে। তো প্রচুর কাজ করার কারণে আমি মাঝ রাস্তায় গিয়ে থেমে যাই, আর সামনের দিকে এগোতে পারছিলাম না। তো ছোট ভাই জাওয়াদ এসে আমাকে বলল, ভাই চেষ্টা করেন, আপনি পারবেন। তো আমি হাল ছেড়ে দিয়েছিলাম এবং পাড়ের দিকে ব্যাক করতেছিলাম। তো যাই হোক, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।